একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন। তিনি দেখেন যে একজন শিকারী একটা হরিণকে বেঁধে রেখেছে, শিকার করে বেঁধে রেখেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই হরিণের সামনে গেলেন, যাওয়ার পরে হরিণটা বিনয়ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রসুল, আমাকে তো এই শিকারী বন্দি করে ফেলেছে, শিকার করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা সন্তান, ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, এরা দুধের অভাবে মারা যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, এই শিকারীকে একটু বলেন আমাকে যেন ছেড়ে দেয়, আমি আমার সন্তানকে দুধ পান করিয়ে আমি আবার চলে আসব। বিশ্বনবী যখন এটা শুনলেন, শোনার পরে আমার নবী এবার ওই শিকারীকে বলছে, শিকারী, তুমি এই হরিণটাকে ছেড়ে দাও, এই হরিণের ছোট্ট দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাদের দুধ পান করাতে হবে, তুমি হরিণীকে ছেড়ে দাও। এবার শিকারী বলছে, এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? ছেড়ে দেবো মানে? হরিণ আপনার সাথে কখন কথা বলল? এবার আবার নবী, আপনার নবী বলছেন, আরে তুমি কিভাবে বুঝবে এই হরিণের ভাষা? তোমার অন্তর তো এখন মুর্দা, তোমার অন্তর তো এখন মুর্দা, তোমার অন্তর মরে গেছে। তোমার যখন অন্তরের মধ্যে নূর আসবে, আল্লাহর ভয় আসবে, তখন তুমি এই হরিণই নয় বরং পৃথিবীর প্রত্যেকটা পানির আওয়াজ তুমি শুনতে পাবে। এবার সে বলল, না, আমি ছাড়বো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার হরিণী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু করেন না, আমার জন্য একটু শিকারীর কাছে একটু বলেন না, আমি আপনার কাছে ওয়াদা দিলাম, পাক্কা ওয়াদা, আমি আমার সন্তানগুলোকে দুধ পান করিয়ে আমি আবার ফিরে আসব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আবার শিকারীকে বললেন, শিকারী, তুমি ছেড়ে দাও এই হরিণীকে। শিকারী বলল, আমি ছেড়ে দেবো না। বিশ্বনবী বললেন, তুমি ছেড়ে দাও, তুমি হরিণীকে ছেড়ে দিবে, আমি মুহাম্মদকে তুমি বন্দি করে রাখবে। যতক্ষণ না পর্যন্ত হরিণী না আসবে, যতক্ষণ না পর্যন্ত এই হরিণ না আসবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমি মুহাম্মদকে ছাড়বে না। এবার শিকারী বলল, আচ্ছা ঠিক আছে। শিকারী মনে মনে ভাবছে যে হ্যাঁ, কামাই তো হয়ে গেল। কারণ ওই সময় গোলাম ক্রয় বিক্রয়ের অনেক বড় একটা প্রথা ছিল, তারা গোলামকে ক্রয় বিক্রয় করতো। সে চিন্তা করলো যে এই হরিণী বেচে আমি কত টাকা ইনকাম করতে পারবো, কত টাকা আমি পেতে পারবো। অতএব আমি যদি এই মানুষকে যদি আমি গোলাম বানিয়ে বিক্রি করতে পারি তাহলে তো আমি অনেক টাকা পাবো। সে মনে মনে খুশি, সে বললো, আচ্ছা ঠিক আছে, আমি হরিণীকে ছেড়ে দিলাম। এবার সে হরিণীকে ছেড়ে দিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বলছে, আপনি তো আমাকে ছেড়ে দিতে বললেন, আমি তো ছেড়ে দিলাম। দেখবেন আপনার এই কথা কখনোই সত্য হবে না, এই হরিণী কখনোই ফিরে আসবে না। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আমার নবীর মুজিজা, আমার নবী এবার যখন শিকারী আবার ডেকে বলছে, কই আপনার হরিণী তো আসে না। ঘন্টা কয়েক পেরোয় গেল, পার হয়ে গেল, আপনার হরিণী তো এখনও আসলো না। নবীজি এবার